Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
সপ্তকন্যার গণবিবাহ আর কিছুক্ষণের মধ্যেই আমরা সামাজিক রীতিনীতি মেনে আমরা সপ্তকন্যা গণবিবাহের অনুষ্ঠান শুরু করব। বন্ধুরা স্পোর্টিং ক্লাবের বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে আপনাদের সামনে এগিয়ে আসছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই বন্ধুরা স্পোর্টিং ক্লাবের ময়দানে বর্ণাঢ্য শোভাযাত্রা।
এবং ঝর্ণা সামন্ত তারা বরণ করে নেবেন একে একে। একটু করতালি চাইছি সকলের কাছে। আমরা গর্বিত হলাম, আমরা আপ্লুত হলাম। আপনারা জানেন যে নপাড়া দাদাভাই সংঘের পুজো আপনারা দেখেছেন, সেই সংঘের নপাড়া দাদাভাই সংঘের পুজোকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন, পেয়েছেন শ্রেষ্ঠত্বের শিরোপা। হলাম মাননীয়া পৌরমাতা শ্রীমতী নীলু গুপ্তা মহাশয়াকে আমরা সবাই মিলে একটু কর সদস্যা ঝর্ণা সামন্ত, সবাই মিলে একটু করতালি। বরানগর পৌরসভার বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আমাদের ভালো রাখেন, দিনরাত চব্বিশ ঘন্টা আমাদের খেয়াল রাখেন, তাদের যারা বিভিন্ন পরিষেবাগুলো পৌঁছে দিয়ে আমাদেরকে সুন্দর রাখেন, তাদের আমরা বরণ করছি। সপ্তকন্যা এই মুহূর্তে মঞ্চে আছেন, একটু করতালি দিন আপনারা সপ্তকন্যাকে করতালি। মাননীয় শ্রী নান্টু নন্দী মহাশয়কে। সমিতি বরানগর ক্লাব সমন্বয় কমিটির জন্য জোরে করতালি, জোরে করতালি হোক শ্রী সুব্রত সাহা দিলে মহাশয়ের জন্য। মঞ্চে সুস্বাগতম মাননীয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি। একদিকে চলচ্চিত্র জগৎ, অপরদিকে রাজনীতি। সপ্তকন্যার শুভ বিবাহের আনন্দ মঞ্চে মাননীয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়াকে আমরা সংবর্ধিত করতে পেরে গর্বিত। সবাই মিলে করতালি। আমাদের ঘরের মেয়ে, আমাদের।
এক মিনিট, এক মিনিট।
প্রেসটা করে নিও, চলো। আমি বলে দিচ্ছি, খুব ভালো লাগছে এবং আমি বাবা মার একমাত্র মেয়ে, তো আমি বুঝি যে যে কোনো মধ্যবিত্ত বাড়ির পরিবারের বাবা মায়ের যাদের কন্যা সন্তান আছে তাদের একটা চিন্তা হয় যে মেয়ে বড় হয়েছে, মেয়ে মেয়ের বিয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি এই সমস্যার সমাধানও করে দিয়েছেন। যারা আর্থিকভাবে অতটা সক্ষম না তাদের পঁচিশ হাজার টাকা এককালীন দেওয়া হবে, তাদের বিয়ে দেওয়ার জন্যে স্কিম রয়েছে। এবং উপরি পাওনা হচ্ছে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের দোদনদা এই ব্যবস্থাপনা। তারা কত বছর ধরে করছে? বারো বছর ধরে গণবিবাহ করছে এবং প্রত্যেক বছরে একজন দুজন একজন দুজন করে সংখ্যা বেড়েই চলেছে। দেখুন, একটা মেয়ের বিয়ে দিতেই মা বাবারা নাজেহাল হয়ে যায়, তো সেই ক্ষেত্রে সাত সাতজন মানে কন্যার বিয়ে দেওয়া, তো একেবারে তোমার তো কিরম মনে হচ্ছে, একদম মেয়েদের বাবার মতো ফিল আসছে না, সাতটি মেয়ের বিয়ে দিচ্ছ, স্বাভাবিক স্বাভাবিক। এবং তাদের যে শুধু বিয়ে দিয়ে দেওয়া যে কোনোভাবে সেরকম না, তত্ত্ব সাজিয়ে খাট, আলমারি, সেলাইয়ের মেশিন, সোনার আংটি, কানের দুল, সমস্ত যেরকম মা বাবারা তত্ত্বে সাজিয়ে দেন তেমনভাবে যেন যাতে আক্ষেপ না হয় যে বিয়ে তো একবারই হবে, তো সেটা যেন সুন্দর। আর যে কোনো মেয়েই কিন্তু স্বপ্ন দেখে যে তার এমনভাবে বিয়ে হবে, স্বাভাবিক একবারই হবে এবং সেটা সেই স্বপ্ন পূরণ করছে দোদনদা। অনেক ধন্যবাদ দোদনদাকে। আগামী বছর আরও এক এক করে যেন কন্যা সন্তান তোমার বাড়ুক এবং তুমি তাদের গণবিবাহ দাও। ভগবান ঈশ্বর চাইলে সব হবে আমার মনে হয়, এবং মনের ইচ্ছা নিজের ইচ্ছা থাকলে সব হবে। অনেক অনেক আশীর্বাদ করুক বন্ধুদল স্পোর্টিং ক্লাবের এই উদ্যোগকে এবং বিশেষত দোদনদাকে।
ক্লাবের সমস্ত কাজে যিনি এগিয়ে থাকেন মৌটুসা পোদ্দার বরণ করে নিলেন কামারহাটি পৌরসভার চেয়ারম্যান সর্বজন শ্রদ্ধেয় মাননীয় শ্রী গোপাল সাহা মহাশয়।
বলি যে বাসবের একটা আন্তরিকতা আছে, আজ নয় বারো বছর ধরেই আমরা দেখছি। আজ আমি তো প্রায় তিরিশ বছর ধরে এই রাজনীতি পৌর প্রতিনিধি হিসেবে যুক্ত, এবং বাসবের মতো এরকম মানবিক কর্মসূচি নেওয়া আর তার বন্ধুদল স্পোর্টিং ক্লাব যেভাবে তাকে উজ্জীবিত করে, সেটা নিশ্চিতভাবে আমাদের কাছে বড় প্রাপ্তি। আর প্রান্তিক মানুষদের ধরে এনে যেখানে বিবাহ, যে আড়ম্বর দিয়ে বিবাহ হয়, সেটাও কিন্তু বিরাট বড় প্রাপ্তি। কারণ আমরাও আমাদের সবসময় আমার ঘরের লোকেদেরও হয়তো এই আড়ম্বর দিয়ে বিবাহ দিতে পারি না, বাসব কিন্তু করে দেখায়। এবং এখন তো জনপ্রতিনিধিও নয়, তারপরেও এই কর্মসূচি সে নিয়ে যাচ্ছে একটা বছরের পর বছর। ফলে বুঝতেই পারছেন যে জনপ্রতিনিধি অনেক সময় একটা দুর্নাম থাকে, কিন্তু সেখানে বাসবের জন্য কোথাও কোনো দুর্নামের ব্যবস্থা নেই। ভালো থাকুন।
এই অনুষ্ঠানটা বহু বছর ধরে করছে এবং এই অনুষ্ঠানটা আমাদের বরানগরের বলতে গেলে গর্ব। আমরা বরানগরবাসী হিসেবে খুব গর্বিত যে আমাদের বরানগরে এরকম একটা মহৎ এত বড় একটা উৎসব, বলতে গেলে উৎসব হয় আমাদের, যে যারা কন্যা দায়গ্রস্ত পরিবার থাকে তাদের পাশে এইভাবে বাসক কাকু দাঁড়ায়। এবং
দেখুন, গত বাইশ এগারো চোদ্দো বছর বা পনেরো বছর ধরে, অর্থাৎ পরিবর্তনের পর থেকে আমরা বাংলার যুব সমাজ এমন একটা মুখ্যমন্ত্রীকে পেয়েছি, এমন একটা গার্জিয়ান পেয়েছি, যে গার্জিয়ান আমাদের শিখিয়ে দিয়েছে কোন রাস্তা দিয়ে হাঁটতে হবে। আমরা শুধুমাত্র তার সৈনিক হিসাবে সেই রাস্তা দিয়ে হাঁট। ক্লাবগুলোর প্রাইমারি কাজ বারবার আমি বলি, মুখ্যমন্ত্রীও বহুবার বলেছেন, ক্লাবগুলো কিন্তু আসল শক্তি সেই অঞ্চলের মানুষের ভালো কাজের। দুর্গাপুজোকে স্পন্সর করে, ক্লাবগুলোকে স্পন্সর।
সবটাই মানুষের আশীর্বাদ, ওপরওয়ালার আশীর্বাদ আর মানুষের আশীর্বাদে বন্ধুদল স্পোর্টিং ক্লাব সপ্তকন্যার গণবিবাহ আজকে বারো বছর ধরে করে যাচ্ছে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে। আমরা চেষ্টা করি সবসময় মানুষ, পিছিয়ে পড়া মানুষ, আদিবাসী মানুষ, তাদের সঙ্গে থাকার। আমরা যে গণবিবাহের অনুষ্ঠানটা করেছি, যে আমরা ভাবি যে যারা পিছিয়ে পড়া মানুষ আসছে তারা সবসময় চিন্তা করে আমাদের যদি বিয়ে হয়, যদি এরমভাবে বিয়ে হতো ঘোড়ার গাড়ি করে চেপে যেতাম ভাবতো। সেই স্বপ্নটা আমরা চেষ্টা করছি তাদের পূরণ করার, এবং শুধু বন্ধুদল স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্য সহযোগিতায় এবং মানুষের, বহু মানুষের, অজয় ঘোষের তো সবাই জানেন, অজয় ঘোষের বিরাট সহযোগিতা, অজয় ঘোষ আমাদের সভাপতি। তা বন্ধুদল স্পোর্টিং ক্লাব এইভাবে চেষ্টা করে মানুষের পাশে সারা বছর থাকার। সপ্তকন্যার গণবিবাহ সবাই আসছে, মানুষের আশীর্বাদ, তাদের যেভাবে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, আমি প্রত্যেককেই বলবো আপনাদের সহযোগিতার মাধ্যমেই বন্ধুদল স্পোর্টিং ক্লাব আগে এগিয়ে যাচ্ছে। আপনারা সামনে থাকুন, আমরা সবাই আপনাদের সঙ্গে সহযোগিতার মাধ্যমে এগিয়ে যাব।
সামনের বছর কি কন্যার সংখ্যা আরো বাড়ানোর ইচ্ছে আছে?
না, সংখ্যা বাড়ানো হবে না, সেভেন হচ্ছে লাকি, সাতজনই ঠিক আছে। আজকে চলছে সাতজন, প্রথমে পঞ্চকন্যা দুবার হয়েছে, তারপরে সপ্তকন্যার হয়েছে। সেভেন সবসময় লাকি, অতএব সাতটাই থাকবে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি। ওকে,
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন। আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.